আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, যারা নতুন পুরাতন বিজনেস শুরু করতে পারেন, আজকে তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ইমিটেশন jewellery আইটেমের দোকানে চলে আসছিলাম।
jewellery জগৎ থেকে ধরেন আমাদের বেবি কালেকশন ধরে, আংটির কালেকশন ধরে, বাচ্চাদের যত যাবতীয় যা আছে এভরিথিং আমি এগুলো বিশ টাকা পিস কিনা পড়ে। এগুলো হচ্ছে বেবি, যে নিউ নিউ কালেকশন বেবি আছে, যেগুলো আড়াইশ টাকা জোড়া পড়ে, এগুলো হচ্ছে বারো টাকা পিস কিনা পড়ে। আর এই যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস কিনা পড়ে, এগুলো পাঁচ টাকা, এগুলো দশ টাকা পিস, এগুলো হচ্ছে আপনার আট টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো বললে আমরা দিয়ে দেবো যে এই দুলগুলো, এই দুলগুলো হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, এই দুলগুলো ষাট টাকা জোড়া, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, যারা নতুন পুরাতন বিজনেস শুরু করতে পারেন, আজকে তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ইমিটেশন jewellery আইটেমের দোকানে চলে আসছিলাম। তো আজকে আমার সাথে আছে হারুন ভাই। হারুন ভাইয়ের হচ্ছে ইমিটেশন jewellery দোকান। এখানে হচ্ছে যে আপনারা আসলে চকবাজারে এই সমস্ত আইটেম সবকিছু হচ্ছে হারুন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো হারুন ভাই হচ্ছে ওনার প্রোডাক্ট সম্পর্কে এখন বিস্তারিত বুঝিয়ে বলবেন।
জি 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 ওকে, আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর। তো আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা লোকেশন অনুযায়ী নিয়ে আসবো। আর আপনি শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, এছাড়া হচ্ছে কুরিয়ারে,
আর যে কুরিয়ারে যারা মাল নিতে চান বা পণ্য নিতে চান তারাও নিতে পারবেন, তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা ভিডিও থেকে মানে যে প্রোডাক্টটা নিতে চাই সেই প্রোডাক্টের ছবি স্কিপ করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আপনাদের দোকানে।
হ্যাঁ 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 ওগুলো আমরা দিয়ে দেবো না, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, আমাদের কোনো অপশন নাই। আর আমাদের আপনি যারা অনলাইনে মাল নিতে চান তারা মূলত এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হয় আমাদের, এটা হচ্ছে কথা।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে।
আর আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা চলে আসেন, তাও কোনো সমস্যা নাই। আর ভিডিওতে আপনার ইয়ে দেওয়া থাকবে, লোকেশনটা দেওয়া থাকবে, চকবাজারের লোকেশনটা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন প্রোডাক্ট ব্যাপারে বিস্তারিত বুঝিয়ে বলুন।
জি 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 আমাদের যে বাইরে আছে, বেকারত্ব বাইরে আছে, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আসলে ব্যবসা করেন, ব্যবসাতে কোনো বিকল্প কিছু নাই। ব্যবসার কাজে ব্যবসা হচ্ছে সফল জিনিস, আর সফলতা আসবে কিন্তু ব্যবসাতে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখন রমজান মাস, এটা রহমতের মাস, বরকতের মাস, সেক্ষেত্রে আপনারা আসেন, দেখেন, বিজনেস করেন, ব্যবসাটা করেন, দোকানটা আমার দোকানটা অন্তত ভিজিট করে যান। দেখেন আপনি যে কয় টাকায় থাকুক, আপনি বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার যাই থাকুক সমস্যা নাই, আপনি আইসা দোকানটা ভিজিট করে যান, কিছু পণ্য নিয়ে যান, দেখেন নিয়ে কি হয় এটা দেখেন। নিম্নে তিরিশ চল্লিশ হাজার টাকার মাল নিয়ে দেখেন আপনি বিশ ত্রিশ টাকা, বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। মাসে ধরেন এক দুই হাজার টাকা এক মাস ডেলি আপনার এক দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব ভাই, সম্ভব।
আচ্ছা, এই ব্যবসায় লাভের লাভ কেমন আপনার জানা মতে? সম্ভব।
এক হাজার টাকা করে করলে মাসে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, যেমন যেমন ধরা যায় যে এখন ঈদের টাইমে অনেকের হচ্ছে অল্প পুঁজি থাকে।
এটা তো এখন স্বল্পতা একদম রহমত বললাম না, রহমত রহমত জি। এখন তো দেখা যাচ্ছে এখন অন্য দিনে অন্য দিনের তুলনায় ধরো অন্য দিন হবে পাঁচ হাজার, আর এখন বর্তমানে দিন যেগুলো হচ্ছে ষোলো রমজান চলতেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আরো বাড়তি হবে, দ্বিগুণ হবে। দ্বিগুণ বলতে আপনার দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এইভাবে সেল হবে খুচরা বাজারে। তো এইভাবে সেল হওয়া মানে আপনার পাঁচ হাজার টাকা ইনভেস্ট মানে থাকা লাভ থাকা কোনো ব্যাপার নেই।
আচ্ছা
সেক্ষেত্রে বলবো যে আপনারা এই যে এই আপনারা কিছু কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো যারা নিত্য নতুন আছেন।
সবগুলো তো ধারণা দেওয়া সম্ভব না, এখন রমজান মাস, আমরা কথা যত কথা বলবো কোনো সমস্যা না। আর হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার তিন টাকা সামথিং কিনা পড়ে পিস, এগুলো হচ্ছে আপনার ছয় টাকা পিস কিনা পড়ে, এগুলো হচ্ছে আপনার ছয় টাকা কিনা আপনার দশ টাকা বিক্রি অনায়াসে, এগুলো দশ টাকা পিস বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা বিক্রি কিরকম হতে পারে? ছয়টা পিস হতে
এটা আশি পয়সা পিস মাত্র, মাত্র আশি পয়সা পিস কিনে আপনি দেখেন যে এক টাকা দশ টাকা অনায়াসে বিক্রি, মানে এক হাজার টাকা বিক্রি উঠবে আপনার আশি টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে ধরেন আরো অনেক ধরনের আইটেম আছে, কম দামের আইটেম আছে আমাদের। এটা হচ্ছে মাত্র ষাট টাকা জোড়া কেনা পড়ে, আপনি ষাট টাকা জোড়া কিনে আপনি দেখা যায় অনায়াসে দুশো আশি দশ বিশ টাকা জোড়া বিক্রি করেন, এটা হচ্ছে পাঁচ টাকা জোড়া।
চার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন করে এই যে আমাদের এগুলো হচ্ছে ব্যান্ড হচ্ছে বারো টাকা পিস কিনা পড়ে, এগুলো হচ্ছে তেরো টাকা পিস কিনা পড়ে, এটা হচ্ছে ছয় টাকা পিস কিনা পড়ে। এমন করে আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে ভাই।
বক্স। আচ্ছা,
jewellery জগৎ থেকে ধরেন আমাদের বেবি কালেকশন ধরে, আংটির কালেকশন ধরে, বাচ্চাদের যত যাবতীয় যা আছে এভরিথিং। আমি এক কথা বলবো যে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোগ নিতেছেন, ব্যবসা করবেন, তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা আসেন, দোকানে ভিজিট করেন, পণ্যগুলো কিনে নিয়ে যান। কত আইটেম আছে এটা আপনারাই ভিডিওর মাঝে দেখতে পারবেন যে কত টাকার মাল কিনে কিভাবে। এই যে এগুলো মাল দশ টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, অর্ধ অর্ধ লাভ থাকে। যেগুলো আছে আপনার বারো টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো আছে আপনার কম্বো সেট, অনলাইনের ভাইরাল সেট, এগুলো দুশো আশি টাকা পিস বিক্রি হয়, আপনি মাত্র একশো টাকা পিস কিনতে পারবেন আমাদের থেকে। এই যে এগুলো আছে দশ টাকা পিস, এগুলো আছে আপনার পনেরো টাকা পিস কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি। এগুলো ষাট টাকা পিস কিনে আপনি দেখা যাচ্ছে আপনি দশ টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যে এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে, আট টাকা দশ টাকা পিস কিনা পড়ে। এই যে এই মালটা আছে মাত্র বিশ টাকা পিস কিনা, এই যে আমি খুলে দেখালে বুঝতে পারবো, কালারগুলো বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আপনার বিশ টাকা পিস কিনা, বিশ টাকা পিস কিনে আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো এসব ধরনের অনেক ধরনের আইটেম আছে। আবার এই আনকমন কিছু কিছু আনকমন মাল দেখা, যেহেতু ঈদ কালেকশন, ঈদের কালেকশন হিসাবে আনকমন মালগুলো দেখানো ভালো। এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস। আর আরেকটা কথা হচ্ছে যে যারা পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন, প্রয়োজন মনে করি না। আর রমজান মাস আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে ভাই আমাদেরও সময় আছে, সময় সময় আছে। দেখা গেছে আপনারা খামাখা আমাদেরকে জ্বালাতন করবেন দরকার নেই। আপনারা যারা খুচরা নিতে চান যদি আইসা নেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, যেটা যেভাবে রাখবো ওটা ওইভাবে নিতে হবে, এটা হচ্ছে কথা। আর যারা পাইকারি নেবেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, এই নিত্য নতুন আইটেমগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে এইগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস কিনা পড়ে।
এক কথা আইটেমের কোনো শেষ নাই, যারা আসবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা পিস কিনা পড়ে। এগুলো হচ্ছে এই যে অনেক অনেক কালারফুল মাল বাচ্চাদের একদম, এই যে এগুলো অনেক সুন্দর মাল, এই যে এগুলো এখন জমজমাট চলে বা এগুলো চলতে আছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন পার্ক পার্কের আশেপাশে, বিভিন্ন শোরুমের আশেপাশে যারা কম টাকার পুঁজি আছে তারা হচ্ছে বিভিন্ন আইটেমগুলো বেছে নিয়ে তারা হচ্ছে বিভিন্ন শোরুমের পাশে বা ফুটপাতে বসতে পারেন।
এগুলোর মাঝে অনেক ধরনের অনেক ধরনের। এরপরে এই যে আমাদের কাছে অনেক ধরনের এই যে আরো আইটেম আছে আপনার হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস কিনে পাঁচ টাকা ছয় টাকা পিস কিনা পড়ে, এগুলো একশো পঞ্চাশ টাকা বা বক্স, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস, এগুলো বিশ টাকা অনায়াসে বিক্রি, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি। এগুলো দেখেন এগুলো তাহলে লাভ কেমন, অনেক লাভ।
আচ্ছা,
আসলে ধরেন আপনি যদি দশ হাজার টাকার মাল নিয়েও ফুটপাতে যে কথাটা বললেন, ফুটপাতে বিক্রি করবেন কোনো সমস্যা নেই, আপনি ফুটপাতে বিক্রি করেন তাও কোনো আপত্তি নেই, আপনি নিম্নে এক দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব ভাই। তো আমার কথা হচ্ছে যে আপনি বেকারত্ব জীবন পার না করার চাইতে আপনি ব্যবসার জীবনে পার করেন, দেখা যায় আপনার ছেলে মেয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার ব্যবসায় দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, দেখা যায় যে দুই টাকা কারো থেকে চাইলে দিবে না, কিন্তু শরম না করে কিছু একটা করে খেলে সেখান থেকে ভালো অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়া সম্ভব।
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম আছে, ব্যবসা এগুলো বিশ টাকা পিস কেনা পড়ে। এগুলো হচ্ছে বেবি, এই যে নিউ নিউ কালেকশন বেবি আছে, যেগুলো আছে আড়াইশ টাকা জোড়া পড়ে, এগুলো আছে বারো টাকা পিস কিনা পড়ে, এগুলো আছে আঠারো টাকা পিস কিনা পড়ে, যে আঠারো টাকা পিস। এমন করে অনেক ধরনের আইটেম আছে, আমরা বললে দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলো আছে আপনার এই যে পনেরো টাকা পিস কিনা পড়ে। এরপরে জুটি আইটেম আছে, এই যে পাঁচ টাকা পিসের আছে, পাঁচ টাকা পিস, যেগুলো পাঁচ টাকা পিস, এটা হচ্ছে ছয় টাকা পিস, এগুলো আছে তেরো টাকা পিস, এই যেগুলো আছে এগারো টাকা পিস কিনা পড়ে, এগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো বিশ টাকা পিস কিনা পড়ে, এই যে এটা আছে, এটা আছে এগারো টাকা পিস, এটা আছে তেরো টাকা পিস। এমন করে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের কালেকশন আছে। যারা নিতে চান তারা অবশ্যই আসবেন, দোকান ভিজিট করে যাবেন, কোনো সমস্যা নাই। আর দোকান ভিজিট করে গেলে তো আপনি হারুন ভাইয়ের সাথে দেখা করতে পারবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা
আর এদিকে আমাদের চেনের কালেকশন আছে আপনার ষাট টাকা, আট টাকা, পনেরো টাকা পিস, যেটা যেমন দাম ওটা এমন দাম। আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা মালের গায়ে রেট লাগাই দিই, যারা ভুলে যাবে একবার জায়গায় আমরা পাঁচবার বললেও কিন্তু তারা ভুলে যায় ব্যাপারটা, সেক্ষেত্রে তাদের সুবিধার্থে টাকাটাও যাতে আপনার অপচয় না যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা মালের গায়ে রেট লাগাই দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আর যাতে ভুল না হয়।
রেট অনুযায়ী আপনি মাল বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে আপনার পাঁচ টাকা লাভ হোক, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনার রেট তো আপনার কেনার দাম থেকে আপনি পাঁচ টাকা লাভ হয়ে বিক্রি করতেছেন, এটা তো মানতে পারবেন আপনি অন্তত, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
যে এগুলো বুরুদের আইটেম আছে আমাদের কাছে, এগুলো তিন টাকা, তিন টাকা, দশ টাকা, নয় টাকা, এক একটা এক এক রেটের আমরা বললে দিয়ে দিই। এগুলো পকেট কোট আছে, বিভিন্ন রেঞ্জের আছে, এই যে এগুলো বেবি আইটেম আছে। এরপরে এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার তিন টাকা জোড়া আছে, তিন টাকা জোড়া, এগুলো আছে ছয় টাকা জোড়া, এগুলো আছে আপনার এক টাকা সামথিং জোড়া, এগুলো আছে আপনার দশ টাকা জোড়া, এগুলো আছে ষাট টাকা জোড়া, দশ টাকা জোড়া। এমন করে আমাদের কাছে অনেক কালেকশন আছে, ডিজাইনের ডিজাইনের কালার আছে, বললে আমরা দিয়ে দিব দিয়ে দেবো। এই যে এগুলো আছে পাঁচ টাকা জোড়া, এগুলো আছে পনেরো টাকা জোড়া, এগুলো আবার সেট আছে, এই যে নিত্য নতুন সেট আছে, আমরা বললে ডিজাইনে ডিজাইনে কালারে কালারে দিয়ে দিব। এগুলো টিকলি আছে, আইটেমের শেষ নেই ভাই। এক কথা হচ্ছে যে আপনি যদি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নেন আমাদের কোনো সমস্যা নেই।
হুম হুম
এই যে এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা কেনা পড়বে, ছশো ষাট টাকা বাক্স, এগুলো দশ টাকা, বিশ টাকা, ষাট টাকা, আট টাকা এমন রেঞ্জের লিপস্টিক আছে।
হুম হুম
এটা আছে বিশ টাকা পিস, বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এই যে কানে দুল আছে, আপনার কি লাগবে শুধু খালি এটা বলবেন যে আমার এই জিনিসটা লাগবে, আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর একটা নতুন দোকান সাজাতে যত প্রয়োজনীয় আইটেম আছে, যত প্রয়োজনীয় আইটেম লাগবে আমরা ইনশাল্লাহ ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে ষাট পয়সা আছে, দশ পয়সা আছে, বিভিন্ন রেঞ্জের দুই টাকা আড়াই টাকা পিস আছে। আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, দামে কম দামে আপনি দশ টাকা থেকে পাঁচ টাকা থেকে বিশ টাকা কি আইটেম বিক্রি করতে চান শুধু হারুন ভাইকে বলবেন, আমি ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার।
আচ্ছা
মাল দিয়ে আমি টাকা দিয়ে পারবো না ভাই, আমি মাল দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো।
আচ্ছা, প্রোডাক্ট প্রোডাক্ট ক্রয়ের পরে প্রোডাক্ট ক্রয়ের পরে ক্রেতার কোনো সমস্যা হলে সেটা কিভাবে সলভ করেন?
ক্রয়ের পরে মানে বুঝুন না, ও একটা পণ্য দেখা যাচ্ছে আমি এই পণ্যটা আপনার দিলাম যে ভাই আমার এই পণ্যটা চলতেছে না, তাহলে দেখা যাচ্ছে আমি এটা চেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো, কোনো এটার জন্য আমার কোনো আপত্তি নেই, আমরা রিটার্ন মাল নিয়ে থাকি, তবে এটা পরিপূর্ণ থাকতে হবে, আমরা যেভাবে দিচ্ছি ওইভাবে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি যদি এখান থেকে এক পিস নিয়ে আসেন যে ভাই আমি এটা, তাহলে আপনি বলেন এবার ডিম পুরোটা খাইলেন কিন্তু চোকলাটা আমার জন্য আনলেন, এটা হলো এটা হয় না।
মানে পুরো না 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 না। আচ্ছা, প্রোডাক্টে মানে স্পট পড়া যাবে না বা যেরকম একটা মানসম্মত ভাবে থাকতে হবে।
সেক্ষেত্রে জি পরিপূর্ণ থাকলে আমরা, কারণ হচ্ছে এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমরা লুজ খুচরা বিক্রি করি না ভাই, আমরা যেটা যেভাবে আছে ওটা ওইভাবে বিক্রি করি, সেই জন্য আমি কথাটা বললাম আর কি, রাগ করার কিছু নেই এখানে।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
যদি আমরা খুচরা বিক্রি করতাম আমরা দেখেছি আমরা একটা ইয়ে করে নিতাম, সমস্যা নেই, ঠিক আছে না।
আচ্ছা
আর এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস কিনা পড়ে, এগুলো পাঁচ টাকা, এগুলো দশ টাকা পিস, এগুলো হচ্ছে আপনার আট টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
এগুলো বললে আমরা দিয়ে দেবে যে এই দুলগুলো, এই দুলগুলো হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, এই দুলগুলো ষাট টাকা জোড়া, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এমন করে অনেক ধরনের ডিজাইন আছে, এই যে এই ডিজাইন সহ অনেক ধরনের ডিজাইন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো বেবি আছে, এই যে বেবি আছে রাজু, এই বাইরের মালটাতে আছে, এই যে এগুলো হচ্ছে মাত্র, এই যে এই মালটা হচ্ছে আপনার আঠারো পয়সা পিস কিনে আপনি একশো আশি টাকা পুঁজি, আপনার এক হাজার টাকা বিক্রি।
বোরকার সাথে ক্লিপ কালার ম্যাচিং করে।
জি তিনের আইটেম আর কি, জি জি তিনের আইটেম।
বুঝতে।
এগুলো কালার আছে বললে আমরা বলে দিই, বেস্ট আছে। এই যে এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো দেখেন, এগুলো পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস কিনা পড়ে, এগুলো পাঁচ টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে। এগুলো কালার কালার আছে, আমরা বলে দিয়ে দেবো সমস্যা নেই। এগুলো বাচ্চাদের ব্যবসা, এগুলো হচ্ছে বাচ্চাদের ক্রাশ বলে আর কি, বড়রা যেমন বড়রা যেমন ক্রাশ ক্রাশ বলে না, যে ক্রাশ, এই যে এটা হচ্ছে বাচ্চাদের একটা ক্রাশ জিনিস, এটা যে কোনো বাচ্চারা দেখবে আপনার একদম নিয়ে নিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। মানে হ্যাঁ, আলো জ্বলে এই জন্য আকর্ষিত হয় বাচ্চারা।
এটা হচ্ছে জি জি আকর্ষণীয় জিনিস আর কি। এটা এটা মাত্র বিশ টাকা পিস কিনে আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার, এই যে এই আরেকটা জিনিস আছে, এটাও বাতি জ্বলে, এটাও বাতি জ্বলে, এই যে এই যে এটাও বাতি জ্বলে, এই যে একদম আপনার বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস, জি।
ও আচ্ছা
এরপর হচ্ছে আপনার এই যে তিন টাকা পিস, তিন টাকা পিস, এটা দুই টাকা সামথিং পড়ে পিস, এটা হচ্ছে দুই টাকা সামথিং কেনা পড়ে। আরো দামি কম দামে সব ধরনের আইটেম আছে, আমরা বললেও আর প্রথম ধরে দেখেছেন নিউ আপডেট দেখানোর কারণে হয়তো দামি হয়ে গেছে ভাই, কিন্তু সব কম দামি আছে, মাত্র আশি পয়সা পিস কেনা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এগুলো দুই টাকা সামথিং কিনা পড়ে, এগুলো দুই টাকা সামথিং কিনা পড়ে, এগুলো যাবতীয় অনেক ধরনের আইটেম আছে, দশ টাকা সামথিং, এগুলো বিশ টাকা অনায়াসে বিক্রি।
আচ্ছা, নতুন পুরাতন যেই নতুন আইটেম গুলো আসে সেগুলোও আপনার কাছে পাওয়া যাবে।
এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা, সব ধরনের আইটেম আছে। এগুলো হচ্ছে মাত্র এক টাকা কিনে আপনি দশ টাকা পাঁচ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এক টাকা দেড় টাকা পিস কিনা পড়ে। এরপর এগুলো দুই টাকা সামথিং কিনা পড়ে, এগুলো পাঁচ টাকা দশ টাকা অনায়াসে বিক্রি করে, এগুলো পাঁচ টাকা দশ টাকা অনায়াসে বিক্রি, তিন টাকা কিনে দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে চিরুনি আইটেম, এই যে মালা আইটেম, এই যে মালা মালা আইটেম আছে, মালা আইটেম বারো টাকা তেরো টাকা বিশ টাকা আঠারো টাকা, এই যে এগুলো হচ্ছে ছয় টাকা পিস, এগুলো হচ্ছে আপনার এই আট টাকা পিস, তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, ফাইলের আইটেম আছে, এগুলো বেবির আইটেম আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, আমরা বলে এগুলো নখের আইটেম, চিরুনি আইটেম।
ও আচ্ছা। হুম হুম
আমরা কি নাই বলবেন, এই যে এটা আছে, এই যে মেয়েদের ক্রাশ, একটু আগে বললাম যে বাচ্চাদের ক্রাশ, আর এখন হচ্ছে মেয়েদের ক্রাশ, এটা হচ্ছে মেয়ে বড় বড় মেয়েদের ক্রাশ, কিন্তু এটা কাঠগোলাপের, এটা মেয়েদের ক্রাশ, এটা ছোট বড় সাইজ মাঝারো সাইজ, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
এটা চল্লিশ টাকা পিস, এটা আঠারো টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা ছাব্বিশ টাকা পিস, বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, ডিজাইনে ডিজাইনের সমস্যা নেই। এগুলো অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে, এটা বাইশ টাকা পিস কিনা পড়ে। এমন করে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে। এরপরে আসেন এখন সিজন বাজারে যে রানিং প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে মেহেদি। মেহেদি একদম মানে আপনার ঘরে যতজন আছে আপনিও ব্যবহার করেন কিন্তু মেহেদি, ঠিক আছে।
মেয়ে দিয়েছে। হ্যাঁ অবশ্যই, এই যে বলো।
এখন ঈদের সিজন হিসাবে অনেকে দেখা যায় মেহেদি বিক্রি করে দেখা যায় আপনি ব্যবসা করতে, করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে লিপস্টিক, এটা তিন টাকা সামথিং কেনা পড়ে, তিন টাকা সামথিং কেনা পড়ে।
দেশ
এরপর হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার দশ টাকা পিস কেনা পড়ে, এগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস কেনা পড়ে। এমন করে এই যে আমাদের কাছে এখানে কম্বো প্যাকেজের একটা ইয়ে আছে, আপনার এই যে দুল, এই যে খুব সুন্দর সুন্দর দুল আছে, আপনার চল্লিশ টাকা জোড়া পড়ে, চল্লিশ টাকা জোড়া পড়ে।
হুম
এগুলো বললে আমরা দিয়ে দেবো। এই যে এগুলো আছে, এগুলো মেহেদি টপ, এগুলো অনেক ধরনের আইটেম আছে। মেহেদি আমাদের কাছে কাশ্মীরি নিয়ে, হ্যাঁ অর্গানিক, যার যেমন লাগে আপনি চাইলে শুধু মেহেদি দিয়ে আপনি ব্যবসা বিভিন্ন ধরনের আইটেম আছে গ্রামগঞ্জে এলাকা ভিত্তিক।
হুম হুম মেয়েদের বিভিন্ন আইটেম আছে, দেশি বিদেশি।
শুধু গেল এখন রমজান মাস হিসেবে আপনি বসে আপনি একটা মেহেদি দোকান দেন, আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, আমার কোনো আপত্তি নেই। আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন আমার কাছে, আমি মেহেদি কালেকশন আপনার মিলে দিব, কোনো সমস্যা নেই। আপনি ভরপুর ব্যবসা করতে পারবেন। আপনার মেহেদি কিনা হচ্ছে ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, পনেরো টাকা, এইভাবে বিক্রি হচ্ছে কত তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এটা আপনিও কিনবেন।
নতুন যদি কেউ বিজনেস করতে যায় চায় এই আইটেম সম্পর্কে আপনি পরামর্শ চাইলে দিবেন ইনশাল্লাহ।
পরামর্শ তো অবশ্যই দিয়ে দেবো, পরামর্শ ছাড়া দেওয়ার ব্যবসা হয় না। এই যে বাইরেকে মাল মিলিয়ে দিলাম, বাইরে যেমন কার্টুন করতেছে, এই যে বাইরে বুঝে বুঝে দেওয়ার পরে তো বাইরে কার্টুন করছে, যে ওনারা আমাদের থেকে মাল নিছে, তো ওনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে দেওয়ার যেভাবে পারছে আর ওনারা ওনাদের মতো চয়েস করে নিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
ইনশাল্লাহ তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারেন যে কেমন কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো আমার কথা বললে তো দেখা যায় আমার আমার কথা হয়ে যায়, তাদের থেকে শুনেন আমি কেমন বা কি আছে বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনি হচ্ছে কোথা থেকে আসছিলেন?
ভাই, আমি আসছিলাম পাবনা চাটমোহর থেকে।
আচ্ছা, হারুন ভাইয়ের সাথে কতদিন যাবত বিজনেস করেন?
আজকে ফার্স্ট আসলাম, এর আগে আমি একটা ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা
উনি অনেক ভালো মানুষ, আপনারা আসতে পারেন যদি লাগে।
আচ্ছা আচ্ছা, আজকে কত টাকার প্রোডাক্ট নিয়েছেন ওনার থেকে?
আমি আজকে টোটালি আমি থেকে নিয়েছি প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি ওই পাবনাতে শপ আছে?
জি জি, পাবনা।
ও আচ্ছা, আপনি তো তাহলে এর আগেও কম বেশি চকবাজার থেকে কেনাকাটা করছেন?
না, এটাই ফার্স্ট আমার।
ও আচ্ছা, বা আপনি হচ্ছে অনলাইনে ভিডিও দেখছেন, ওনাকে অনেক ভালো লাগছে, যার কারণে ইনশাআল্লাহ চলে আসছেন ইয়েতে।
জি হ্যাঁ।
আচ্ছা ভাই, অসংখ্য ভালো থাকবেন। তো হারুন ভাই, আপনি পরিশেষে উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
আমাদের পরিশেষে হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা যারা বেকারত্ব আছেন তাদেরকে একটা কথাই বলবো যে ভাই স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসেন সরাসরি। যেভাবে স্ক্রিন দেওয়া যে চকবাজার আসে সাইমোড়ের সামনে আসে ফার্স্ট দিয়ে যে রোডটা আছে ওই রোড দিয়ে স্ক্রিন দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের দোকানের শপটা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা। ওই বেসমেন্টে আসা হারুন স্টোর ব্যানার তো আছে, দেওয়া আছে, এখানে ঠিকানা দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স আমরা মাল দেবো না, এটা হচ্ছে কথা। আপনি চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা পুরোটাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনি চাইলে ঘরে বসে শুয়ে শুয়ে মাল নিতে পারেন।
ইনশাআল্লাহ সমস্যা নেই। আর চক বাই চক বাজার,
আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে নিজ টেনশনে আপনি এক হাজার টাকা ফাটাই দিয়ে যে ভাই আপনি আমরা মালটা ফাটাই দিন, আমরা ফাটাই দিব, কোনো সমস্যা নেই। আপনি কোনো টেনশন করার দরকার নেই। আর আপনি যদি মাল না নেন তাহলে তাও টাকাটা আমরা ব্যাক দিয়ে দেবো, তাও কোনো আপত্তি নেই আমাদের কাছে। কারণ হচ্ছে আমি আপনারা পণ্য দেবো, আপনি আমার আপনি আমার টাকা দেবেন, এটা হচ্ছে বেস্ট। আর আমি আপনার কাছে পাঁচ টাকা লাভ করবো, আপনি আপনি এক একটা প্রোডাক্টে দুশো তিনশো টাকা লাভ করতে পারবেন, আমি এটা বললাম আপনাকে। জি, সেক্ষেত্রে বলবো যে ভাই আর কথা না বাড়াই, দেখছে রমজান মাস, সেক্ষেত্রে যত কথা বলো আর সময়ের একটা ব্যাপার আছে, সবাই কিন্তু সময় নিয়ে এই ভিডিওগুলো দেখবে না। তো সেক্ষেত্রে ধরো অনেক আইটেম আছে, অসংখ্য আইটেম আছে, আপনি তো দেখাইছেন বা ভিডিওগুলো দেখাইতেছেন, বা অনেক আইটেম আছে, অনেক আইটেম দেখাইতে পারিনি। তো আপনি যদি সরাসরি আসেন ভিজিট করেন তখন যা হয়তো সরাসরি দেখতে পারবেন। আবার দেখা যাচ্ছে ভিডিও কল দিয়ে দেখলে দেখে নিলে নিতে পারেন, তাও সমস্যা নেই।
যে কেউ চকবাজারে শাহী মসজিদে আসলে আপনাদের নাম্বার কল দিলে যে কাউরে পাঠিয়ে দিয়ে ওই লোককে নিয়ে আসার ব্যবস্থা করবেন, তাই তো?
তবে পাঠাতে জি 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 রিসিভ করে নিয়ে আসবো। জি, আর আমাদের দোকান অবলম্বন যে আমরা ব্যবসা করছি, যে দোকান সাজাতে হবে, আমরা সারাদিন দোকান সাজাবো বা বিক্রি করছি, সেক্ষেত্রে দোকান সাজাবো, এই আর কি কথা আর কি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
নতুন উদ্যোক্তাদের।
পরিশেষে আমি আবারও বলবো যে ভাই, যারা নতুন আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে ব্যবসাটা শুরু করে দেন। শুধু মেহেদি দিয়ে ব্যবসা শুরু করে দেন, শুধু এই আইটেম, এই প্রোডাক্টটা দিয়ে ব্যবসা শুরু করে দেন। আমার কথা হচ্ছে যে একটা আইটেম দিয়ে আপনি রোডে ঘাটে অনেকে আছে যে শুধু এই আইটেম দিয়ে ব্যবসা করে, মেলা ঘাটে আছে এই আইটেম দিয়ে ব্যবসা করে, এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই। শুধু এক আইটেম দিয়ে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ ব্যবসাটা আপনি প্রফিট পাবেন, ভালো লাভ পাবেন। এই রেট আছে রাত্রে মেলা ঘাটে মাহফিলে এগুলো অনেকে জ্বালায় জ্বালায়, এই যে জ্বালায় জ্বালায় বাচ্চাদের ক্রাশ হিসাবে এই যে ব্যবহার করা হয়, এই যেগুলো বিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এটা পঁয়ত্রিশ টাকা পিস কিনে অনায়াসে। এই সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনারা আসেন, দেখেন, ভিজিট করে দেন, ব্যবসা শুরু করে দেন, বেকারত্ব দূর করুন, বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করেন, সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।